নমস্কার দর্শক বন্ধুদের, আরও একবার স্বাগত জানাই শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজ আমি আপনাদের বলবো যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পাঁচ এবং ছয় তারিখ তাদের কেমন কাটবে সেই সম্পর্কে। এছাড়াও বছরের এই দুটি দিনে তাদের জীবনে কি আমূল পরিবর্তন ঘটতে চলেছে সেই সম্পর্কেও আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ইংরেজি বর্ণমালার উনিশতম লেটারটি সংখ্যাতত্ত্বের এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত, যেটি বৃহস্পতির সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। সেই কারণে এস নামের ব্যক্তির ওপর সর্বদাই গুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত থাকায় এরা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সাফল্য অর্জন করে থাকে। যদিও এই সাফল্যে সর্বদা সন্তুষ্ট বোধ হয় না এবং যতটা কঠোর পরিশ্রম করেন সেই মতো সাফল্যের অধিকারীও হতে পারেন না। তবে এস নামের মানুষেরা খুবই উদার মনোভাবের হয়ে থাকে। এরা যে কোনো পরিস্থিতির সঙ্গেই খুব সহজেই যেমন নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন, তেমনই যে কোনো মানুষকেই খুব সহজেই আপন করেও নিতে পারেন। আর তাদের এই উদার মনোভাবের জন্য এরা অনেক সময় কষ্টের ভাগিদারও হয়ে থাকেন। যাই হোক, এস নামের ব্যক্তিরা অত্যন্তই ভালো একজন মানুষ, যাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী এস নামের কোনো ব্যক্তি তাদেরকে লাকি বলেও উল্লেখ করা হয়ে থাকে। যদিও এস নামের ব্যক্তিদের বুঝতে একটু বেশি সময় লাগে, কেননা এরা জীবনে দুঃখ কষ্ট পেলেও সহজেই প্রকাশ করতে পারেন না, মনের মধ্যেই চেপে রাখেন। তাই এই এস নামের ব্যক্তিদের বুঝতে একটু সময় লাগে। এদের জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন সেটা সর্বদাই অপ্রত্যাশিত অবস্থায় রাখেন এবং সুখের আমেজে সকলকে মাতিয়ে রাখতে এস নামের ব্যক্তিরা অত্যন্তই পটুর হয়ে থাকেন। যাই হোক, এবার আমি আপনাদের বলবো যে এস নামের ব্যক্তিদের আগামীকাল অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ এই এস নামের ব্যক্তিদের জীবনে যে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে সেই সম্পর্কে। তাহলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং আপনারাও যদি আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন এরকম এস নামের ব্যক্তিদের রাশি ফলাফল জানার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের নামও যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার শুভ নামটি লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। বছরের এই দুটি দিন জ্যোতিষবিদরা রাশি গণনা করে গ্রহ নক্ষত্রের অবস্থা বিচার ও বিবেচনা করে লক্ষ্য করেছেন s নামের ব্যক্তিদের জীবনের এই দুটো দিন প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি আসতে চলেছে। যেমন ধরুন, প্রথমত যদি আপনার প্রেম জীবন সম্পর্কে বলা যায় তাহলে বলতে হবে এই দুটি দিনে প্রেম সম্পর্কে যাবতীয় বাধা দূরীভূত হয়ে যাবে। যারা কোনো সম্পর্কে জড়িত আছেন তাদের সম্পর্ক পূর্ণতার দিকে এগিয়ে যাবে। সম্পর্কে পজিটিভ শক্তির ছোঁয়া লাগায় সেই সম্পর্ক এবার পূর্ণতার দিকে এগিয়ে যেতে শুরু করবে। যারা এখনও পর্যন্ত ঠিকঠাক জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী খুঁজে পাননি তাদের জীবনেও এই পজিটিভ শক্তির আমেজ আসার সঙ্গে সঙ্গে সেই সমস্যাও দূরীভূত হয়ে যাবে। যারা দাম্পত্য সমস্যায় ভুগছেন তাদের দাম্পত্য সমস্যা, মনোমালিন্য ও বিবাদের অবসান ঘটবে। ভুল বোঝাবুঝির মতো সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন এবং আপনার পরিবারে সদস্য সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। যদিও এটি নিয়ে ভাবনা চিন্তার কোনো কারণ নেই। ঠিকঠাকভাবে এখন থেকেই অর্থ সঞ্চয় করলে এই সমস্যা থেকেও খুব সহজেই মুক্তি লাভ করা যাবে। দ্বিতীয়ত, এবার আর্থিক ভাগ্যের কথা বলা যেতে পারে। আর্থিক ভাগ্যর দিক থেকে বলতে গেলে এই দুটি দিনে s নামের ব্যক্তিরা প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। আর এই অর্থ সঞ্চয় এনারা বিভিন্নভাবেই করতে পারবেন। পার্টিকুলারলি এই দুটি দিনে এই s নামের ব্যক্তিরা অর্থ উপার্জনের একটা অন্য রাস্তা খুঁজে পাবেন, যা এই দুটি দিনের এদের অর্থ উপার্জনে প্রচুর পরিমাণেই সাহায্য করবে। শুধুই অর্থ উপার্জন নয়, s নামের ব্যক্তিরা আগস্ট মাসের পাঁচ এবং ছয় তারিখ প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয়ও করতে পারবেন। আর এই অর্থ সঞ্চয় এদের ভবিষ্যতে বিশেষ পরিমাণে কাজে দেবে, এটা নিশ্চিত রূপেই লক্ষ্য করা যাচ্ছে। এই s নামের ব্যক্তিরা যারা শিক্ষিত আছেন বা শিক্ষিত যুবক বা যুবতী, তারা যদি এই দুটি দিনে পরীক্ষায় বা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন তাহলে সেই পরীক্ষা খুবই সুষ্ঠুভাবে সুসম্পূর্ণ করতে পারবেন এবং সেই পরীক্ষায়ও আপনি আশানুরূপ ফলেরও আশা করতে পারেন। এছাড়াও বলে রাখি, এই s নামের ব্যক্তিদের বছরের এই দুটি দিনে ভ্রমণ ভাগ্য বিশেষভাবে চমকিত হতে চলেছে। যেমন ধরুন, দীর্ঘদিন ধরে আপনার কোনো জায়গায় যাওয়ার খুবই ইচ্ছা ছিল, সেই সমস্ত জায়গায় এই দুটি দিনে যদি আপনি যাওয়ার প্ল্যান করতে পারেন তাহলে সেটা সুষ্ঠুভাবে সুসম্পূর্ণ হবে বলেই সেরকমটাই আপনার রাশিচক্রে লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি জানিয়ে রাখি, যে s নামের ব্যক্তিরা পড়াশোনার সূত্রে বিদেশ যাওয়ার মতো কোনো খবরও আপনার জীবনে আসতে চলেছে এই আগস্ট মাসের পাঁচ এবং ছয় তারিখের মধ্যে। s নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য বেশ ভালোই কাটবে এই দুই দিনে। বিভিন্ন রকম শারীরিক সমস্যা এবং মানসিক দুশ্চিন্তা থেকে আপনি সম্পূর্ণভাবেই নিজেকে রক্ষা করতে পারবেন এই দুটি দিনে। আপনার মনে আসবে একটা অফুরন্ত সুখ এবং সমৃদ্ধি, আর সেটাকে চিরস্থায়ী করার জন্য s নামে ব্যক্তিদের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে হাতের দুটো তালুকে জড়ো করে আপনাকে ধাতের তালুকের দিকে তাকিয়ে ইষ্টদেবের প্রণাম মন্ত্রী জপ করতে হবে। তারপর বিছানা থেকে মাটিকে প্রণাম করে মাটিতে পা দেবেন। এভাবে যদি দিনটিকে শুরু করতে পারেন, ইষ্ট দেবতার আশীর্বাদে আপনি যে কোনো কাজই ভালোভাবেই সুসম্পূর্ণ করতে পারবেন এবং আপনার জীবনে যে সকল বাধা বিপত্তি আসার কথা ছিল সেগুলি আসবে ঠিকই, তবে খুব একটা আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং আপনার শুভ নামটি কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনিও যদি আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।